Hello friends, welcome to Ruma Banerjee YouTube channel. আমি রুমা ব্যানার্জি বলছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে, রান্নার রেসিপির ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি আমি আজকে। সেটা হলো ডিম আলুর একটু মাখা মাখা তরকারি। তো আমি এটা সর্ষে তেল দিয়ে বানাচ্ছি। আমি কড়াইতে দিলাম সর্ষের তেল, দেখো সর্ষে তেল দিয়ে দিলাম। সর্ষে তেল দেবার পরে এখন যেটা হবে সেটা আমি দিচ্ছি একটা আদা, তেজপাতা দিয়ে দিলাম। আর আমি এখানে একটু সামান্য পরিমাণ হিং দিচ্ছি। এটা তোমরা ইচ্ছে করলে দিতেও পারো, নাও দিতে পারো, সেটা তোমাদের ইচ্ছার উপরে। আমি দিচ্ছি আদা, আদা দিলাম। আদা দেবার পরে আদাটা ভাজা ভাজা করে নিচ্ছি একটু। আদাটা ভাজা ভাজা হয়েছে। আমি এখন এই যে আলুটা ছেড়ে দিয়েছি, এই আলুটা আমি আগে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। আলুটা আমি একটু নাড়িয়ে নিচ্ছি। আর আমি আজকে এই যে ডিমের রেসিপিটা বানিয়েছি, এই ডিমগুলো আমি আজকে আর ভাজছি না, এমনি সেদ্ধ করে ওপর থেকে দিয়ে দেবো। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর এই যে পেঁয়াজটা গ্রেট করে রেখেছিলাম এইটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ গ্রেট করে রাখাটা আমি দিয়ে দিলাম। এগুলো কাজ হয়ে গেছে, আমি সরিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আলুর সাথে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। আমি এখন ওপর থেকে দিচ্ছি এই লঙ্কাটা, সবুজ কাঁচা লঙ্কা। ঠিক আছে, এখন আমার মশলার মধ্যে আছে হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আমার আন্দাজ মতো নুন, আমার আন্দাজ মতো মিষ্টি, আর একটু গরম মশলা। আমি সেই মশলাগুলোকে, এই মশলাগুলো সব এক করে আমি একসাথে ঢেলে দিচ্ছি। একসাথে ঢেলে দেওয়ার পর আমি আঁচটা কমিয়ে দিচ্ছি।
এখন আমি দেবো এই সস, টমেটো সস। আমি টমেটো সসটা দিয়ে দিলাম। দেবার পর আমি একটু জল দিচ্ছি সামান্য পরিমাণে। এই টমেটো সসটার সঙ্গে একটু জল মিশিয়ে দিলাম, একটু জল দিলাম। জল দিয়ে এটা আমি নাড়তে থাকছি। আবার অল্প একটু জল দিচ্ছি, সামান্য জল। এখন আমি কি করব, যেহেতু আমার ডিমটা ভাজা নেই, সেহেতু আমি ডিমটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এই মশলার সঙ্গে নাড়িয়ে নিলাম। মশলার সঙ্গে ডিমটা নাড়িয়ে নিলাম। এখন আমি আঁচটা বাড়িয়ে নেব যাতে মশলাটা একটু ভাজা ভাজা হয়। মশলাটা ভাজা ভাজা হলে মশলার গা থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন আমি কি করব, আর একটু সামান্য জল দেবো। দেখো বন্ধুরা, মশলার গা থেকে অল্প অল্প তেল বেরিয়ে এসছে। আমি এখানে আমার আন্দাজ মতো একটু জল দিলাম, সামান্য পরিমাণ জলটা দিলাম আমি, ঠিক আছে। দিয়ে এটা আমি কি করব, এখন ঢাকা দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু আমার এটা সেদ্ধ করাই আছে। এটা একটু ফুটে উঠলে আমি নামিয়ে দেবো। এখানে একটু হলুদ লেগেছিল, এটা আমি এখানে দিয়ে দিলাম। আমার ঝোল ফুটতে আরম্ভ করেছে, ডিম আলুর গায়ে লাগা লাগা এই ঝোলের তরকারিটা। দেখো আমি এখানে বেশি ঝোল রাখিনি, প্রায় গায়ে লাগা লাগা আছে। তো এটা আমি এখন গ্যাসটা নিভিয়ে দিচ্ছি, নিয়ে আমি এটা এখন পাত্রে ঢেলে নেব। আমি এটা পাত্রে ঢেলে নিচ্ছি।
আমার তৈরি হয়ে গেল dim ar alu দিয়ে একটা মাখা মাখা রেসিপি। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা এরকম করে খেতে পারো। ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে একটা like, share, comment and subscribe করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আবার অন্য কোনো একদিন অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো।